So hello everyone, welcome back to my channel Taste of Bengal. Taste of Bengal চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে নিয়ে চলে এসেছি পাঙ্গাস মাছের একটি ইউনিক রেসিপি। চলুন বন্ধুরা, রেসিপিটি দেখে নিন। তো পাঙ্গাস মাছের এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে 1 কিলোর চেয়ে একটু বেশি পাঙ্গাস মাছ নিয়ে নিয়েছি। পাঙ্গাস মাছগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি কড়া কড়া করে একটু। তো এরপর আমি একটি কড়াইকে বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজগুলোকে আমি এখানে সামান্য একটু ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। তো এরপর আমি কিন্তু আদা রসুনের পেস্টটা দেওয়ার পরে ভালোভাবে আমি নেড়ে চেড়ে ভেজে নেব। ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ পর্যন্ত না আদা রসুনের একটি কাঁচা গন্ধ বেরোয় সেটা চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। তো ভাজা হয়ে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি সমস্ত রকম গুঁড়ো মশলা, আর দিয়ে দিলাম হচ্ছে গিয়ে কালারের জন্য হলুদ গুঁড়ো। এরপর আমি একটু এই মাছের ঝোলটা ঝাল ঝাল করেই করব, তার জন্য আমি এখানে বেশি করে কিন্তু আমি শুকনো লঙ্কা গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম। এরপর কিন্তু আমি মশলাগুলোকে ভালো মতো করে একটু কষিয়ে নেব। তো বন্ধুরা, আমার মশলাটা ভালো মতো করে কষা হয়ে গিয়েছে। এরপর আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। তো টমেটোগুলো দেওয়ার পরে আমি টমেটোগুলোকে একটু ভেজে নেব। তো টমেটোগুলো যখন একেবারে ভালো মতো ভাজা হয়ে যাবে তখন কিন্তু এর মধ্যে আমি অ্যাড করব সর্ষে বাটা। সর্ষে বাটাটা কিন্তু আপনারা এখানে একটু বেশি করে দেবেন, তাহলে কিন্তু এর টেস্টটা কিন্তু আরও ভালো হবে। তো সর্ষে বাটাটা দেওয়ার পর আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো এরপর কিন্তু আমি বেশ কয়েকটা কাঁচা লঙ্কাকে মাঝখান থেকে চেরা করে এর মধ্যে দিয়ে দিলাম। তো এখানে কাঁচা লঙ্কাটা দেওয়ার ফলে কিন্তু মাছের ঝোলের ফ্লেভারটা কিন্তু ভালো আসে।
তো এখানে কিন্তু আমি ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তো ঝোলটা যখন ফুটে উঠবে তখন কিন্তু আমি এক এক করে মাছ ভাজাগুলো ঝোলের মধ্যে ছেড়ে দেব। দিয়ে কিন্তু ভালোভাবে একটু ফুটিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, পাঙ্গাস মাছের ঝোল আমার রেডি। তো পাঙ্গাস মাছের ঝোলটা নামানোর আগেটাই কিন্তু এর মধ্যে আমি ধনে পাতা কুচি করে রেখেছিলাম, সেটা কিন্তু এর মধ্যে দিয়ে দেব। তো বন্ধুরা, আপনারা তো পাঙ্গাস মাছের ঝোল আপনারা বিভিন্ন পদ্ধতিতে বানিয়ে খেয়েছেন, কিন্তু এইভাবে যদি আপনারা একবার বানিয়ে খান তাহলে কিন্তু আপনারা বারবার বানাবেন, এই আমি বলে রাখলাম। তো আজকের আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন।